আসসালামু আলাইকুম। Projonmo Ekattor নিউজ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি হাবিবুর রহমান হবি।
16 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত আছেন। 90
আশা ভরসার যে স্থল, সেই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আজকে অনুষ্ঠানের মধ্যমণি যিনি ঢাকসু ভিপি ছিলেন, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ইউনিয়নের বক্তব্য বলেছিলেন ডিসেম্বরের মধ্যে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সকলের প্রিয় নেতা জনাব তারেক রহমান উপস্থিত, আমাদের সকলের প্রিয় নেতা উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে।
প্রধান উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত
জনাব তরিকুল ইসলামের সহধর্মিণী, আমাদের সমস্ত বিপদের ছায়া।
নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত যশোর জেলার 16টি ইউনিট থেকে আগত কাউন্সিলর, ডেলিগেটর ভাইরা,
সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আমাদের যিনি প্রয়াত নেতা ছিলেন, দক্ষিণবঙ্গের নেতা জনাব তরিকুল ইসলামের সহধর্মিণী হিসেবে যার অগ্রণী ভূমিকা ছিল এই দলকে সুসংগঠিত করার লক্ষ্যে, সেই মাতৃতুল্য আমার
স্বৈরাচার এরশাদের সময় আমার নেতা মরহুম তরিকুল ইসলাম সাহেব সহ গ্রেপ্তার হলেন। বিএনপি যখন
বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে আসন দিয়েছেন আমাদের প্রিয় নেতা জনাব তরিকুল ইসলাম।
এবং দীর্ঘদিন পরে আমরা একটা সুন্দর ভাবে আমরা একটা সম্মেলন করতে পারছি। আমি শুধু দুটো কথা বলবো। আজকে আমরা যে সংকটের ভিতর দিয়ে এই জাতীয়তাবাদী দলকে যশোর জেলা
যিনি উদ্বোধন করেছেন 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের তুখোড় ছাত্রনেতা, ডাকসুর সাবেক ভিপি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, কেরানীগঞ্জের কৃতি সন্তান জনাব আমানুল্লাহ আমান। আজকে
আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। ছাত্রদলের
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক ছাত্রনেতা ডাকসুর ভিপি, আমার শ্রদ্ধেয় নেতা জনাব আমানুল্লাহ আমান।
আজকে কোনো বক্তব্য বলছেন,
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আজকের এই কাউন্সিলের মাধ্যমে যশোর জেলা বিএনপি আগামী দিনের জন্য একটি নতুন নেতৃত্ব পেতে যাচ্ছে। যেই নেতৃত্ব এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যশোর জেলা সংসদ যেভাবে অঙ্গ এবং সহযোগী সংগঠনকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথের আন্দোলনে কামিয়াব হয়েছিল, আমি বিশ্বাস করি নতুন নেতৃত্ব একইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল শ্রেণী পেশার মানুষকে একতাবদ্ধ করে আগামী দিনের সুষ্ঠু নির্বাচনী বৈতরণীতে জাতীয়তাবাদী দলের প্রার্থীদেরকে কামিয়াব করবে ইনশাআল্লাহ। প্রশ্ন উঠতে পারে, কেন এই নির্বাচনে জয়লাভ করবার জন্য সকল প্রস্তুতি নিতে হবে? কারণ এই দীর্ঘ 16 বছরে ফ্যাসিস্ট বাংলাদেশ সরকারের সমস্ত কাঠামো ধ্বংস করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। সেই কাঠামো মেরামত করতে হবে, সেই কাঠামো সংস্কার করতে হবে এবং সেই মেরামত এবং সংস্কারের রূপরেখা আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতোমধ্যে 31 দফার মাধ্যমে ঘোষণা করছে। তাই রাষ্ট্র মেরামত করতে হলে আমাদের দলকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আনতে হবে। আমি বিশ্বাস করি দীর্ঘ 16 বছর এই যশোরের মানুষ, এই দক্ষিণাঞ্চলের মানুষ, এই বাংলাদেশের মানুষ দেখেছে বাংলাদেশের মানুষের সুখে দুঃখে, বাংলাদেশের মানুষের অভাব অভিযোগে, বাংলাদেশের মানুষের সংকট সংগ্রামে একটি রাজনৈতিক দলই নিরবিচ্ছিন্নভাবে মানুষের পাশে ছিল, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সম্মানিত কাউন্সিলর বৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ঐতিহ্যবাহী যশোর জেলার কাউন্সিল অধিবেশন হতে যাচ্ছে। এই কাউন্সিল অধিবেশন এর মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে আপনাদের সুযোগ করে দিয়েছেন তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দকে, যে আপনারা নেতা নির্বাচন করবেন, আর যদি সমঝোতা হয়ে যায় তাহলে তো হলোই, সেই সুযোগটা করে দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। এই দলের জন্য দীর্ঘ 9 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আপোষহীন নেতৃত্ব দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দলকে সুসংগঠিত করেছিলেন। দীর্ঘ 6 বছর জেল খেটেছেন, অসুস্থ হয়েছেন, আজকে তিনি চিকিৎসাধীন আছেন লন্ডনে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে তাড়াতাড়ি ফিরিয়ে আনে।
আমরা স্মরণ করি দীর্ঘ 16 বছর যিনি আন্দোলন করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তার নেতৃত্বে আন্দোলন হয়েছে। ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে, অনেক ছাত্র নেতা, অনেক যুব নেতা, অনেক স্বেচ্ছাসেবক দল নেতা, অনেক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদ হয়েছে। আপনারা জেল খেটেছেন, মামলা খেয়েছেন, হামলার শিকার হয়েছেন। সেই দল এই 16 বছর আন্দোলনের শত শহীদের রক্তের বিনিময়ে, সর্বশেষ হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। সেই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা মুক্ত সমাবেশ পরিবেশে আজকে যশোর জেলা বিএনপির সম্মেলন হতে যাচ্ছে। আমরা আজকে সেই সম্মেলনের, আপনারা জানেন, এই সম্মেলনের প্রধান অতিথি থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসবেন, তিনি প্রধান অতিথির বক্তব্য রাখবেন। তিনি প্রধান অতিথি হওয়ার সম্মতি দিয়ে আমাদেরকে গর্বিত করেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন, আপনাদের সম্মানিত করেছেন। তার মুখ থেকে আজকে আপনারা বক্তব্য শুনবেন। তাই আজকে আমি এখন আমার বক্তব্য দীর্ঘায়িত না করে।